আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য ভিডিওটা বানানো, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো চলুন শুরু করা যাক। দাজ্জাল, হ্যাঁ, দাজ্জাল সম্পর্কে আমরা প্রায়ই দাজ্জাল সম্পর্কে শুনছি যে সে কিয়ামতের আগে দুনিয়ায় আগমন করবে, কিন্তু প্রকৃতপক্ষে বুঝে উঠতে পারছি না সে কিভাবে দুনিয়ায় আসবে, কিভাবে সে আমাদের ফিতনায় ফেলবে। তো আজকে আমরা জানবো এমন সাতটি বিষয় যা ইঙ্গিত দিচ্ছে দাজ্জাল খুব কাছেই। এই সাতটি আলামত আপনি যত গভীরভাবে বুঝবেন ততই অবাক হয়ে যাবেন, কারণ বাস্তবতা এখন আর কল্পনা নয়। আলামতগুলো মিলে যাচ্ছে আমাদের এই পৃথিবীতে, আমাদের সামনে, যা আমরা বুঝে উঠতে পারছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন দাজ্জালের ফিতনার ব্যাপারে। তিনি বলেছেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রত্যেক নবী তার উম্মতকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেছেন। আমিও তোমাদেরকে সতর্ক করছি। সহিহ বুখারী হাদিস নাম্বার 7131 অথবা সহিহ মুসলিম হাদিস নাম্বার 2933। দাজ্জাল হবে এমন এক প্রতারক যার ফিতনা হবে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর। সে এমন কিছু ক্ষমতা নিয়ে আসবে যা মানুষকে বিভ্রান্ত করে ফেলবে। যেমন আকাশে মেঘ উড়ে যাবে আর দাজ্জাল মেঘকে আদেশ করবে বৃষ্টি বর্ষণ করতে, সঙ্গে সঙ্গে বৃষ্টি বর্ষণ হবে। মৃতকে জীবিত করবে বলে সে দাবি করবে। মূলত এ বিষয়ে তাকে শয়তান সহযোগিতা করে। জান্নাত ও জাহান্নামের প্রতিচ্ছবি সে তৈরি করতে পারবে। অসাধারণ প্রযুক্তি ও ধোঁকাবাজিতে সে হবে খুব চালাক। আল্লাহ তাআলা তাকে এসব ক্ষমতা দিবেন। তার আগমনের আগে বিশ্বে এমন পরিস্থিতি তৈরি হবে যাতে মানুষ মানসিকভাবে ক্লান্ত, বিভ্রান্ত ও সত্য থেকে দূরে থাকবে। আজকে আমরা সেই সাতটি আলামতের দিকে নজর দিব যেগুলোর অনেকটাই আজকের পৃথিবীতে বাস্তব হয়ে উঠেছে। বিজ্ঞান, প্রযুক্তি, সমাজ, মিডিয়া সবকিছু যেন ধীরে ধীরে এক অজানা আগমনকে স্বাগত জানাচ্ছে। এক নম্বর আলামত হচ্ছে ধর্ম থেকে ধীরে ধীরে সরে যাওয়া। ইসলাম হবে অচেনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম শুরু হয়েছিল অপরিচিত অবস্থায় এবং এক সময় তা অপরিচিত হয়ে যাবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 145। আজ বর্তমান বিশ্বে লক্ষ্য করলে দেখবেন যে তরুণ সমাজের বড় একটা অংশ নামাজ থেকে গাফেল। ইসলামী আদর্শের বদলে পশ্চিমা সংস্কৃতির অন্ধ অনুসরণ। নেক কাজকে ব্যঙ্গ করা হয় এবং পাপকে বলা হয় স্টাইল। হিজাব, পর্দা, ইসলামী পোশাক এগুলো নিয়ে হাসি ঠাট্টা করা যেন এক সাধারণ বিষয়, এবং এটাই দাজ্জালের ফিতনার জন্য সবচেয়ে বড় প্রস্তুতি পর্ব। কারণ সে যখন আসবে তখন অধিকাংশ লোকই সত্য মিথ্যার পার্থক্য করতে পারবে না।
আচ্ছা, একটু ভেবে দেখেন তো, যদি কেউ ধর্ম চেনে না, ইসলামের মূলনীতি জানে না, আর তখন যদি দাজ্জাল নিজেকে উদ্ধারকারী বলে দাবি করে, তখন তারা কি করবে? দ্বিতীয় আলামত হচ্ছে মিথ্যা হবে সত্য আর সত্যকে বলা হবে মিথ্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক সময় আসবে যখন মিথ্যাবাদীকে বলা হবে সত্যবাদী আর সত্যবাদীকে বলা হবে মিথ্যাবাদী। সহিহ ইবনে মাজাহ, হাদিস নাম্বার 4026। আমরা যদি আজকের মিডিয়ার দিকে তাকাই তাহলে কি দেখতে পাই? একজন আলেম যদি সত্য কথা বলেন তাহলে তাকে উগ্র, ফ্যানাটিক বা পিছিয়ে পড়া বলে অভিহিত করা হয়। অপরপক্ষে যারা স্পষ্ট মিথ্যা ছড়ায়, আল্লাহর বিধান নিয়ে উপহাস করে, তারা হয় সমাজের আইডল, সেলিব্রিটি, লিডার। সোশ্যাল মিডিয়ায় ভিউ আর লাইক পাওয়ার লোভে সত্যকে বিক্রি করে দেওয়া হচ্ছে প্রতিদিন। দাজ্জাল ঠিক এই পটভূমিতেই আসবে, যখন সত্যের কণ্ঠ হবে নিস্তব্ধ আর মিথ্যার ঢোল বাজবে চারিদিকে। সে নিজেকে মিথ্যা প্রমাণ করতে এমন এমন সব অলৌকিক কাজ করবে যেগুলো দেখে অজ্ঞরা, জ্ঞানহীনরা বিশ্বাস করে ফেলবে। আর সে ভাববে, হ্যাঁ, এই তো সেই সত্যদ্রষ্টা, এই তো সেই মাসিহ। অথচ এটা হবে ধোঁকা, এক ভয়ঙ্কর ফিতনা। তৃতীয় আলামত হচ্ছে চরম দুর্ভিক্ষ ও বিশ্বজুড়ে খাদ্য সংকট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দাজ্জাল আগমনের আগে 3 বছর দুর্ভিক্ষ হবে। প্রথম বছরে আকাশের এক তৃতীয়াংশ বৃষ্টি বন্ধ থাকবে আর জমিনের এক তৃতীয়াংশ ফসল হবে না। এরপর দ্বিতীয় বছর আরও খারাপ হবে। তৃতীয় বছরে এক ফোঁটা বৃষ্টিও নামবে না, জমিন কিছুই উৎপন্ন করবে না। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার 23144। আজকের বাস্তবতা দেখুন, আফ্রিকার অনেক দেশ ইতিমধ্যে চরম খাদ্য সংকটে। বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের ফলে খাবারের পরিমাণ বাড়ছে। যুদ্ধ সংঘাতের কারণে খাদ্য আমদানি রপ্তানি বিঘ্নিত হচ্ছে। এক একটি বড় দেশ তাদের খাদ্য ভাণ্ডার নিজেদের জন্য আটকে রাখছে, যাতে অন্য দেশগুলো চাপে পড়ে। এই দুর্ভিক্ষ এমন পর্যায়ে পৌঁছাবে, মানুষ শুধু খাওয়ার জন্যই দাজ্জালের অনুসরণ করতে বাধ্য হবে। দাজ্জাল মানুষকে বলবে, তুমি যদি আমার প্রতি ঈমান আনো তাহলে আমি তোমাকে খাবার দেব, আমি তোমার মাটিকে ফলবতী করে দেব। আর এইভাবে সে মানুষের মন জয় করবে। এটাই তার চক্রান্ত। চতুর্থ আলামত হচ্ছে ধর্মের নামে বিভ্রান্তি ও ভণ্ড নেতাদের উত্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেন, কিয়ামতের আগ মুহূর্তে বহু মিথ্যাবাদী ও ভণ্ড নবী আত্মপ্রকাশ করবে, যারা বলবে আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। সহিহ মুসলিম, হাদিস নাম্বার 2930। এই বিষয়ে বাস্তবতা কি বলছে? 19 শতক থেকে আজ পর্যন্ত বহু মানুষ নিজেদের নবী বা রুহানি নেতা দাবি করেছে, যেমন ভারতের মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি, জিম জোন্স, ডেভিড কোরেশ। এদের অনুসারীরাও লক্ষাধিক।
আধুনিক যুগে সোশ্যাল মিডিয়া, ইউটিউব, এমনকি নেটফ্লিক্স ডকুমেন্টারিতেও দেখা যায় মানুষ ধর্মের নামে আধ্যাত্মিক মুক্তি বিক্রি করছে। নিউ এজ স্পিরিচুয়ালিজম, আলোক চেতনার গুরু, কসমিক শক্তির দীক্ষা, এগুলো বাস্তবে কোনো ঈমান বা কোরআনের বাণী নয়, বরং দাজ্জালের আগ মুহূর্তের বিভ্রান্তিরই অংশ। এখন প্রশ্ন হচ্ছে, এই ভণ্ড নেতা ও ফেক নবীরা কী করে? মানুষকে বলে, এখনো পিছিয়ে আছো, আমার আদর্শ মানো। নিজেদের অলৌকিক শক্তির দাবি করে এবং সত্যিকারী ইসলামী আকীদা ও নবুয়তের ওপর মানুষকে সন্দেহে ফেলে দেয়। এখন প্রশ্ন করুন নিজেকে, এইসব মানুষকে দেখে কি আপনার ঈমান মজবুত হয়, নাকি আপনি হতবাক হয়ে যান? মনে রাখবেন, দাজ্জাল নিজেই বলবে, আমি তোমাদের প্রভু। যদি আপনার ঈমান দুর্বল হয়, আপনি ভণ্ডদের ফাঁদে পড়তেই পারেন। প্রস্তুত থাকুন, সামনে আরো ভয়াবহ আলামত আসছে। পঞ্চম আলামত হলো প্রযুক্তির অদ্ভুত অগ্রগতি ও নজরদারি বিশ্ব ব্যবস্থা। দাজ্জালের আগমন কেবল আধ্যাত্মিক ও রাজনৈতিক বিষয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, এর সাথে জড়িয়ে আছে আধুনিক প্রযুক্তির অস্বাভাবিক অগ্রগতি, যা আজ মানবজাতিকে এক অদৃশ্য কারাগারে বন্দী করে রেখেছে। হাদিসে বলা আছে, দাজ্জালের সাথে আগুন ও পানি থাকবে, কিন্তু তার আগুন আসলে পানি এবং পানি আসলে আগুন হবে। সহিহ বুখারী হাদিস 6507। এই হাদিস বিশ্লেষণ করলে বোঝা যায়, সে সত্যকে মিথ্যা বানাবে আর মিথ্যাকে বানাবে সত্য। এটি বাস্তবায়নের প্রয়োজন প্রভাব বিস্তারকারী প্রযুক্তি, যা মানুষের চিন্তা, অনুভব ও বিশ্বাস নিয়ন্ত্রণ করতে সক্ষম। একটি বাস্তব উদাহরণ যদি দেই, তাহলে বলতে হয় বর্তমান এআই ও ডিপ একে টেকনোলজি। এখন এমন প্রযুক্তি আছে যা কাউকে বলেনি তা বলিয়ে দেওয়া যায়। দাজ্জাল যদি নিজেকে নবী বা প্রভু দাবি করে, তাহলে এই প্রযুক্তি তার মিথ্যাকে প্রমাণিত করে তুলবে। আপনার মোবাইল, ক্যামেরা, মাইক্রোফোন সবকিছু দিয়ে আপনাকে অনুসরণ করা সম্ভব। দাজ্জাল তার অনুসারীদেরকে বলবে, তোমাদের প্রভু সবকিছু দেখছে। Social credit system, face recognition, digital currency, এগুলো ধীরে ধীরে এমন এক সিস্টেম তৈরি করছে যেখানে দাজ্জালের অনুমতি ছাড়া কেউ বাঁচতে পারবে না। একটু ভেবে দেখুন তো, আমরা আজ কোথায় যাচ্ছি, কি বলছি, কি খাচ্ছি, সব রেকর্ড হচ্ছে। সামনে আরও চমকে দেওয়ার মতো আলামত আসছে, যা আপনার বিশ্বাসের ভিত কাঁপিয়ে দিতে পারে। ষষ্ঠ আলামত হচ্ছে মধ্যপ্রাচ্যে অশান্তি ও এক মহাযুদ্ধের আগমন। শেষ যুগের এক গুরুত্বপূর্ণ আলামত হল মধ্যপ্রাচ্যকে ঘিরে এক বড় সংঘাত, যা ধীরে ধীরে এক মহাযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে, যাকে অনেক ইসলামী বিশেষজ্ঞ ও হাদিস গবেষকরা মালহামা কুবরা অর্থাৎ বিশ্বযুদ্ধ হিসেবে বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই মুসলিমরা পশ্চিমাদের সঙ্গে শান্তি চুক্তি করবে, তারপর তারা মুসলিমদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে, অতঃপর 80টি পতাকা নিয়ে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে। প্রতিটি পতাকার নিচে থাকবে 12,000 করে সৈন্য। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 4292। বর্তমান বিশ্বে আমরা চোখ রাখলে দেখতে পাই যে ইরান, ইসরায়েল, ফিলিস্তিন, সিরিয়া, ইয়েমেন প্রায় প্রতিটি অঞ্চলেই আগুন জ্বলছে। আন্তর্জাতিক জোট গঠিত হচ্ছে মুসলিম রাষ্ট্রগুলোর বিরুদ্ধে। ন্যাটো বা পশ্চিমা সামরিক জোটের তৎপরতা আশঙ্কাজনক হারে বাড়ছে, কিন্তু মুসলিম দেশগুলো নিজেরাই হয়ে উঠেছে তাদের শক্তির সহযোগী। কেন এটি দাজ্জালের আগমনের আলামত, বুঝতে পারছেন কিছু? এই মহাযুদ্ধের মধ্যেই অসংখ্য মানুষ শহীদ হবে, বিশ্ব ব্যবস্থা বিপর্যস্ত হবে, দুনিয়া এক মাসিহ বা ত্রাণকর্তার আগমনের অপেক্ষায় থাকবে। আর তখনই মঞ্চে প্রবেশ করবে দাজ্জাল। সে নিজেকে এই সমস্যা থেকে রক্ষাকারী হিসেবে পরিচয় দিবে। সপ্তম আলামত হচ্ছে ধর্মের নামে বিভ্রান্তি ও সত্য মিথ্যার সীমা মুছে যাবে। দাজ্জালের আগমনের সময় মানুষের একটি বড় অংশ এমন এক ধর্মীয় বিভ্রান্তিতে পড়বে, যেখানে ধর্মের নামে মিথ্যা প্রচার, কুতর্ক এবং নতুন সত্য হিসেবে মিথ্যাকে প্রতিষ্ঠা করার চেষ্টা চলবে। দাজ্জাল নিজেকে মাহদি বা মাসিহ দাবি করে মানুষের হৃদয়ে স্থান করে নিতে চাইবে, আর মানুষ সেই দাবিকে গ্রহণ করবে, কারণ তারা আসল সত্য ও ভুয়া সত্য আলাদা করতে পারবে না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, দাজ্জাল আসবে এবং বলবে, আমি তোমাদের প্রতিপালক। কিন্তু যারা ঈমানদার তারা বলবে, তুমি আমাদের প্রতিপালক নও। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2937। আজকের সমাজে এর প্রতিফলন দেখা যায় সোশ্যাল মিডিয়া, প্রযুক্তি ও মিডিয়ার মাধ্যমে মিথ্যাকে সত্যের মতো উপস্থাপন করা হচ্ছে। মানুষ আধ্যাত্মিকতা, নিউ এজ বা আলোকচেতনাবাদ নামক ধোকার পিছনে ছুটছে। দাজ্জাল তার দিল্লির পলিটিক্যাল ইসলাম ভেঙে মানবতা ও ধর্মের নামে এক জগৎ, এক নেতা, এক ধর্ম প্রতিষ্ঠা করতে চাইবে, এবং সেটা শান্তি ও মানবতার নামে। আমরা আজ জাতিকে লক্ষ্য করলে দেখতে পাই যে তারা আজ মানবতার নাম দিয়ে বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করতে চাচ্ছে, অথচ তারাই দেশে দেশে যুদ্ধ লাগিয়ে দিচ্ছে এবং মুসলিমদের নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য কার্যক্রম চালাচ্ছে। আমাদের ধ্যানের জায়গায় এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি সেই সময়ের জন্য প্রস্তুত? আমরা কি সত্য মিথ্যার সীমা স্পষ্টভাবে চিনতে শিখেছি? যদি কেউ ধর্মের নাম নিয়েও আমাদের ভুল পথে নেয়, তাহলে কি আমরা সজাগ থাকতে পারবো? এই সপ্তম আলামত আমাদেরকে সতর্ক করে দেয় যে সবচেয়ে বড় ফিতনা হবে সত্যের মুখোশ পরে। তাই আল্লাহর প্রতি ঈমান, জ্ঞান ও রাসূলের সুন্নাহ আঁকড়ে ধরা ছাড়া দাজ্জালের ফিতনা থেকে বাঁচার আর কোনো পথ নেই। দাজ্জালের আগমনের অন্যতম ভয়ঙ্কর আলামত হলো এমন এক বিশ্বব্যাপী দুর্ভিক্ষ ও দারিদ্র্য, যেখানে মানুষ খাদ্যের জন্য হাহাকার করবে। এমনকি বিশ্বাস ও নৈতিকতা ভুলে গিয়ে মানুষ দাজ্জালের অনুসরণ করতে বাধ্য হবে, শুধু দুমুঠো খাবার আশায়। হাদিসে এসেছে, দাজ্জাল মানুষের কাছে আসবে আর মানুষ তাকে বিশ্বাস করবে, কারণ সে বৃষ্টিপাত করাবে, ফসল ফলাবে এবং যারা তার অনুসরণ করবে তাদের সম্পদ উৎপাদন দ্বিগুণ হবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2937। বর্তমান বাস্তবতায় এর প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি।
একের পর এক ব্যাংক দেউলিয়া হচ্ছে, মুদ্রাস্ফীতি বাড়ছে। চীন, রাশিয়া, আমেরিকা অর্থনৈতিক যুদ্ধের মোড় নিচ্ছে বিশ্ব রাজনীতি। আর এই দুঃসময়ে তৈরি হবে দাজ্জালের সেই ফাঁদ। মানুষকে বলবে, আমার অনুসরণ করো, আমি তোমাকে খাবার দেব। সত্যিকার মুমিনের জন্য এটা হবে সবচেয়ে বড় পরীক্ষা। যারা ঈমান ধরে থাকবে তারা হয়তো না খেয়ে থাকবে, কিন্তু যারা ঈমান বিক্রি করবে তারা পাবে সাময়িক শান্তি, কিন্তু চিরস্থায়ী ধ্বংস। আচ্ছা, আমরা যদি একটু খেয়াল করে দেখি, আজকের এই সাতটি আলামত কেবল ভবিষ্যতের কোনো অনুমানই নয়, বরং আমাদের চারপাশে এগুলো স্পষ্ট ছায়া পড়তে শুরু করেছে। মানুষের মনুষ্যত্ব হারানো, অবাধ ব্যভিচার, মিথ্যার জয়যাত্রা, প্রযুক্তির অন্ধ ব্যবহার, সত্যিকারের জ্ঞানহীন ধর্মজীবন, মিডিয়ার অপব্যবহার আর অর্থ ও ক্ষমতার নেশায় পাগল পৃথিবী, সব মিলিয়ে মনে হয় যেন আমরা ধীরে ধীরে এক অদৃশ্য ফাঁদে আটকা পড়েছি। এ যেন এক অন্ধকার ঝড়ের আগ মুহূর্ত। চারপাশে নিস্তব্ধতা, কিন্তু ভিতরে ভিতরে জমছে বিষাক্ত বাতাস। এটাই কি সেই সময় যখন আমাদের জেগে ওঠা জরুরি? এটাই কি সেই মুহূর্ত যখন আল্লাহর পথে ফিরে আসা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? হয় আপনি প্রস্তুত হবেন, না হয় আপনি প্রতারিত হবেন, ধ্বংস হবেন। দাজ্জাল একদিন হঠাৎ করে আসবে না, সে আসার আগেই পৃথিবী তৈরি হয়ে যাবে তার জন্য। এবং প্রশ্ন একটাই, আমরা কার দলে থাকব? নিশ্চয়ই দাজ্জালের দলে নয়। আর এর জন্যই দাজ্জালের আলোচনা শুনতে হবে, পরিবারের সবাইকে শোনাতে হবে, যেন সবাই সতর্ক হতে পারে। এই জন্য ভিডিওটা শেয়ার করে সবাইকে সতর্ক করার জন্য অনুরোধ রইল। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুক, আমিন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।